হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখছেন ifthys farming vlog। তো আমি আজকে আমার সব মুরগিকে একসাথে খাবার দিচ্ছি। এখন বিকাল প্রায় 5টা। তো সব মুরগি খাবার দিচ্ছি, কিছু মুরগি ঘরে ঢুকে যাচ্ছে। এখানে আমার মোরগটা আছে, সে দিন দিন খুব বৃদ্ধি পাচ্ছে মাশাআল্লাহ, সবার সাথে থাকতেছে। তো এগুলো আবার ঘর থেকে বের হয়ে যাচ্ছে। দেখুন এগুলা, এই দুটোটা আমি এক মাস আগে নিয়েছিলাম, এখন এক মাস পরে কি অবস্থা আছে। ওই ছোটোটাও এক মাস আগে নিয়েছিলাম। আমি ওদেরকে এখন লেয়ার লেয়ার খাওয়াচ্ছি, যেহেতু ওইগুলো সব ডিম পাচ্ছে। দেখুন লেয়ার লেয়ার ওয়ান, খুব মজা করে খাচ্ছে ওরা, সবাই খাচ্ছে এটা। তো লেয়ার লেয়ার ওয়ান খাওয়াচ্ছি আমি এখন। আয় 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 আয়। আমি মাঝে মধ্যে আমার মুরগিগুলোকে গম খাওয়াই, ভুট্টা খাওয়াচ্ছি, আর ডিম পাড়া মুরগিকে আমি মাঝে মধ্যে মুড়ি টুড়ি খাওয়াই, যেহেতু এগুলো চাল থেকেই তৈরি। আয় আয় আয়। তো বাইরের মুরগিকে একদমই সহ্য করতে পারে না ওরা, তাতে সমস্যা, আসলে যে কোনো একটা ক্ষতি করে ফেলবে। আয় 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 আয়। তো আমি এভাবেই খাবার দিচ্ছি ছিটিয়ে ছিটিয়ে, সবাই বলে যে না পাত্রে দিলে খুব সুবিধা হয়। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, আপনারা অবশ্যই চিনে রাখবেন। তো আমি প্রতি মাসের জন্য 5 কেজি কিনে রাখি। তো আপনারা কত কেজি কিনেন সেটা জানাবেন। আপনাদের যারা যারা বড় খামারি তারা কমেন্ট বক্সে পরামর্শ দিয়ে যাবেন কি করলে মুরগি বেশি ডিম পারবে, আর কি করলে এই মুরগিগুলোর ওজন দ্রুত বাড়বে। এগুলো অলরেডি ডিম পেড়ে দিয়েছে দুটোটা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।